দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। ইরান ইসরায়েলের চলমান সংকটে জ্বালানির দর বৃদ্ধির শঙ্কা, চাপ বাড়বে জীবনযাত্রার ব্যয়ে। দেশের অর্থনৈতিক উন্নতি আর দুর্নীতি একসাথে এগুচ্ছে, উন্নত হয়নি প্রতিষ্ঠান। ব্রাজিল থেকে গরু আমদানিতে বিপরীতমুখী অবস্থানে ব্যবসায়ী আর খামারিরা, কোরবানির আগেই সিদ্ধান্ত। এমন সব খবর নিয়েই আমাদের আজকের আয়োজন।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
ইরান ইসরায়েলের চলমান সংকটের কারণে বাংলাদেশে জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির শঙ্কা দেখা দিয়েছে। ব্যবসায়ী আর বিশ্লেষকদের মধ্যে মধ্যপ্রাচ্যে সৃষ্ট এই অবস্থার কারণে বাড়তে পারে জ্বালানির দর, একই সাথে অস্বাভাবিকভাবে বাড়তে পারে পণ্য পরিবহনের সময় ও খরচও, যা দেশের নিত্যপণ্যের বাজারে অস্থিরতা সৃষ্টি করতে পারে বলে জানিয়েছেন তারা। রায়হান শোভনের রিপোর্টে বিস্তারিত।
এখনও শেষ হয়নি ইউক্রেন রাশিয়া যুদ্ধ, মাস ছয়েক ধরে চলছে ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ। আর এরই মধ্যে মধ্যপ্রাচ্যের আকাশে দানা বেঁধেছে ইরান ইসরায়েলের যুদ্ধের শঙ্কা, যা আঞ্চলিক এক সংঘাতের শঙ্কাও তৈরি করেছে। আর এই শঙ্কা যদি বাস্তবে রূপ নেয়, তাহলে সংকট দেখা দিতে পারে বৈশ্বিক পণ্য সরবরাহ ব্যবস্থায়। কেননা ইরানে অবস্থিত সমুদ্রপথ হরমুজ প্রণালী দিয়ে প্রবাহিত হয় বিশ্বের এক পঞ্চমাংশ জ্বালানি এবং নিত্যপণ্য। আনুষ্ঠানিকভাবে যুদ্ধ শুরু হলে ওই পথে পণ্য পরিবহন বন্ধ হয়ে যেতে পারে, ফলে বিকল্প পথ খুঁজতে হবে পণ্যবাহী জাহাজকে।
আপনি যত পথ ঘুরতে হবে, আপনার সময় এবং আপনার ঘুরতে হবে, সময় যত বেশি লাগবে ততই কিন্তু আপনার পণ্য পরিবহনে বাড়বে। এই মুহূর্তে একটা স্বাভাবিক অবস্থাই চলছে, তবে যদি যুদ্ধ কোনো কারণে বেঁধেই যায় তাহলে কিন্তু এইগুলো তখন হয়তো দেখা যাবে যে সরবরাহ চেনে যদি ভেঙে পড়ে তখন অ্যাকচুয়ালি এখনই বলা যাবে না যে কি পরিমাণ ভাড়া বাড়বে কিংবা কি পরিমাণ এফেক্ট হবে আমাদের অর্থনীতিতে।
বাংলাদেশ গম, ভুট্টা, সয়াবিন তেল, ডাল, মশলা, চকলেট সহ বিভিন্ন খাদ্যপণ্য আমদানি করে বিশ্বের বিভিন্ন দেশ থেকে। তথ্য বলছে ২০২২ অর্থবছরে দেশে এমন পণ্য আমদানি করা হয়েছে ৬,৮৬০ কোটি ডলারের। আর এই আমদানি করা পণ্যের বড় অংশই পরিবহন করা হয় ইরানের হরমুজ প্রণালী দিয়ে। এখন পরিবর্তিত পরিস্থিতিতে পণ্য আমদানির রুট পরিবর্তন হলে প্রভাব পড়তে পারে পণ্যের দামেও।
ইরান ইসরায়েল যুদ্ধ লাগলে সেক্ষেত্রে কিন্তু ইরান কিন্তু সুয়েজ বন্ধ করে দিবে। এটা একটা কিন্তু ব্যাপক, মানে আমরা টাকা দিয়েও প্রোডাক্ট পাবো না, এরকম একটা অবস্থা হয়ে যাবে। তখন আমাদের কোন ওয়ে থেকে প্রোডাক্ট আসবে, ইউরোপ আমেরিকার প্রোডাক্টগুলো কোথায় থেকে আসবে, এটা একটা বড় ধরনের সমস্যা হবে আমাদের অর্থনীতিতে। যেসব কন্টেনারে আমাদের বিদেশ থেকে প্রোডাক্ট আসে, এটা মিনিমাম 10 গুণ হবে এই কন্টেনার প্রাইস, ইন্স্যুরেন্সের ব্যাপার আছে, সব কিছু মিলে এটা আমাদের ক্রেতা সাধারণের ক্রয় ক্ষমতার বাইরে চলে যাবে।
আমরা অন the other hand আমরা সাফিসিয়েন্ট প্রোডাক্ট মানুষের হাতে পৌঁছাতে পারবো না। এটা একটা নীরব দুর্ভিক্ষর মতো হবে।
শুধু খাদ্যপণ্যের দর কিংবা জাহাজের ভাড়া বৃদ্ধি নয়, ইরান ইসরায়েলের সংকট শঙ্কা বাড়িয়েছে জ্বালানির বাজারেও। কেননা পৃথিবীতে যত জ্বালানি তেল দরকার হয় তার বড় অংশের যোগান আসে কাতার, সৌদি, কুয়েত, ইরান সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ থেকে। পূর্বাভাস আছে চলমান সংকট যুদ্ধের রূপ নিলে ব্যারেল প্রতি তেলের দর ১২০ থেকে $৩০ পর্যন্ত উঠতে পারে, যা এখন আছে $৮৪ কিছুটা বেশি।
এই জ্বালানির দাম এবং অ্যাভেলেবিলিটি দুইটাই কিন্তু ডিসরাপশন হবে, পেট্রোলিয়াম, এলএনজি সবগুলোই। সেটা যদি হয়, এটার শকটা অর্থনীতি ব্যাপী ছড়িয়ে পড়বে। ট্রান্সপোর্টের কস্ট বাড়বে, সেটা বাড়লে পরিবহন খরচ, মালামাল পরিবহনের খরচ বাড়বে, কস্ট অফ লিভিং বাড়বে, আমাদের এগ্রিকালচারের যে সেচ ডিজেল বেস সেটাতে এফেক্টেড হবে। এলএনজির দাম কমে এসেছিল গত 6, 8, 9 মাসে, এগুলো কিন্তু সব আবার বেড়ে বিদ্যুৎ প্রোডাকশনও এফেক্টেড হয়ে যেতে পারে, যেটা আবার আমাদের ইকোনমিক এবং ইন্ডাস্ট্রিয়াল আউটপুটকে ক্ষতিগ্রস্ত করবে।
শুধু জ্বালানির দর নয়, আঞ্চলিক এই সংঘাতের কারণে অর্থনৈতিকভাবে বিপাকে পড়তে পারে মধ্যপ্রাচ্যের দেশগুলো, যার প্রভাব পড়তে পারে বাংলাদেশেও। কেননা প্রবাসে থাকা মোট শ্রমশক্তির প্রায় ৭৯ ভাগেরই বসবাস মধ্যপ্রাচ্যে, এমনকি সিংহভাগ প্রবাসী আয়ও আসে এখান থেকেই। তাই এই সংকট যুদ্ধের রূপ নিলে কমতে পারে এসব দেশে কর্মী প্রেরণ ও আয় দুটোই। Raihan Shovon, business report, Maasranga television.
অর্থনৈতিক উন্নতি আর দুর্নীতি গেল ৫০ বছরে দুটোই সমান তালে এগিয়েছে বাংলাদেশে। যদিও মানুষের এগিয়ে যাওয়ার অদম্য ইচ্ছাশক্তির কারণে সুশাসনের ঘাটতি উন্নয়নের পথে বাধা হয়ে দাঁড়াতে পারেনি। স্বাধীন বাংলাদেশের অগ্রযাত্রাকে এভাবেই মূল্যায়ন করেছেন দেশের বিশিষ্ট অর্থনীতিবিদরা। তাদের মতে এই সময় দেশে অর্থনৈতিক উন্নয়ন হলেও প্রতিষ্ঠান উন্নত হয়নি। বৃহস্পতিবার রাজধানীতে সিপিডির এক অনুষ্ঠানে এসব কথা বলা হয়।
স্বাধীনতার ৫৩ বছরে পা দিয়েছে দেশ। দীর্ঘ এই যাত্রায় দারিদ্র্য বিমোচন থেকে শুরু করে শিক্ষা, স্বাস্থ্যের মতো নানা সূচকে বড় সাফল্য এসেছে। একই সাথে অপ্রাপ্তিও আছে অনেক, যা একসাথে তুলে ধরা হয়েছে 50 ইয়ার্স অব বাংলাদেশ গ্রন্থে।
মাথাপিছু আয় বেড়েছে, পভার্টি ইনসিডেন্স কমেছে, মানব উন্নয়ন ছড়িয়েছে, বাণিজ্য এবং উৎপাদনের কাঠামো বদলেছে। এখন এগুলোকে আমরা কিভাবে মূল্যায়ন করব? এবং সেখানে প্রথমে বলতে হয় যে এই যে আমাদের উঠান যেটা আমরা উঠেছি, সেইটা একটা কনফ্লুয়েন্স অফ কালেকটিভ এবং ইন্ডিভিজুয়াল এফর্টসের কারণে আমরা উঠেছি।
গরিবদের ক্ষেত্রে এই ডেভেলপমেন্টগুলো হয়েছে শামুকের গতিতে বা আরেকটু কম গতিতে, আর ওদের ক্ষেত্রে কোনো কোনো ক্ষেত্রে রকেটের গতিতে। এই কারণে ডিসপ্যারিটিটা বেড়ে গেছে। এবং লাস্ট যে খবর ওয়ার্ল্ড ব্যাংকের, তাতে হচ্ছে যে Bangladesh is the fastest inequality growing দেশ ইন the South Asia. আরেকটা খবর হচ্ছে যে এখানে ধনী হওয়ার গ্রোথ রেটও সবচেয়ে হাই।
গেল ৫ দশকে বাংলাদেশের অগ্রগতি বিশ্লেষণ করতে গিয়ে আলোচনায় বক্তারা বলেছেন, নাগরিকের ক্রমবর্ধমান উন্নতির স্পৃহা অর্থনীতির সামষ্টিক গতিকে এগিয়ে নিয়ে গেছে, যেখানে দুর্নীতি বা সুশাসনের ঘাটতিও বাধা হয়ে দাঁড়াতে পারেনি।
যে এখন প্রবৃদ্ধি হচ্ছে, প্রবৃদ্ধির সাথে কিন্তু নিরাপত্তাহীনতাটা অঙ্গাঙ্গিভাবে জড়িত। আপনারা দেখবেন যে নিরাপত্তার নানা ধরনের চেহারা আমরা দেখতে পাচ্ছি। আরেকটি হচ্ছে শিক্ষার বিষয়টা গুরুত্ব দেওয়া উচিত। শিক্ষা কিন্তু সেই ঔপনিবেশিক সময় থেকেই শিক্ষা was the driver of social mobility. It is no longer a driver of social mobility. It is in fact not, it's a inequality driver and not playing its due role. এই যে আমরা যেটা যেমন বাংলাদেশ এখন আটকে গেছে সস্তা শ্রমের অর্থনীতির একটা ট্র্যাপের মধ্যে।
অনুষ্ঠানে আগামী দিনে বাংলাদেশের চ্যালেঞ্জও উঠে আসে। বলা হয়, উন্নয়নশীল দেশে রূপান্তরের প্রক্রিয়া টেকসই করতে প্রযুক্তি নির্ভর উৎপাদন ব্যবস্থার বিকল্প নেই। সস্তা শ্রমের অর্থনীতিতে আটকে আছে বাংলাদেশ, শঙ্কা আছে ঋণের ফাঁদে আটকে পড়ারও।
আমি অনেক অবকাঠামো করেছি, ট্রান্সপোর্ট লিঙ্ক করেছি, এগুলোকে আমার ট্রান্সপোর্ট করিডোর থেকে ইকোনমিক করিডোরে আমাকে নিতে হবে। আমার এক্সপোর্টের মাত্র 12% হলো আমার এই রিজিয়নে, কিন্তু ইম্পোর্ট করি 66%। কিন্তু এই রিজিয়নই তো বলা হয় হলো যে এশিয়ান সেঞ্চুরির রিজিয়ন, তাই না? তাহলে আমাকে এই রিজিয়নে আমার যে বিনিয়োগ, আমার যে যোগাযোগ, আমার যে ব্যবসা বাণিজ্য, এগুলোর ত্রিমাত্রিক একটা সংশ্লেষ করে আমাকে আমার প্রতিযোগিতা সক্ষমতায় আমাকে উত্তীর্ণ হতে হবে।
বক্তারা বলেন, দেশের অর্থনৈতিক স্থিতিশীলতা নিশ্চিতে সুপরিকল্পিত রাজনৈতিক কর্মসূচি প্রয়োজন। তাদের মতে, শক্তিশালী রাজনৈতিক সদিচ্ছা ছাড়া দুর্নীতিমুক্ত উন্নয়ন করা সম্ভব নয়। একই সাথে প্রাতিষ্ঠানিক অসমতা দূর করে উন্নয়নেও সমতা নিয়ে আসার কথা বলা হয়। Fatimatu Zohra, business report, Maasranga television.
ব্রাজিল থেকে গরু আমদানির উদ্যোগে বিপরীতমুখী অবস্থান নিয়েছেন মাংস ব্যবসায়ী আর খামারিরা। এক পক্ষ স্থানীয় বাজারে দর নিয়ন্ত্রণে আমদানির পক্ষে মত দিয়েছেন, সাধারণ ক্রেতাদের চাহিদাও তেমনই। তবে এমন উদ্যোগে আপত্তি জানিয়ে খামারিরা বলছেন, এর ফলে স্থানীয় শিল্প ধ্বংস হয়ে যাবে। রঞ্জিবুল মিজানের রিপোর্টে বিস্তারিত।
দেশের বাজারে এখন প্রতি কেজি গরুর মাংস বিক্রি হচ্ছে ৭৮০ থেকে ৮০০ টাকায়। অথচ একই মাংস বাংলাদেশকে ৪৯৫ টাকা দরে রপ্তানির কথা জানিয়েছে ব্রাজিল। দেশটির পররাষ্ট্রমন্ত্রী সম্প্রতি ঢাকা সফরে এসে এ বিষয়ে তাদের আগ্রহের কথা জানিয়েছে। মাংসের পাশাপাশি গরু আমদানির বিষয়ে আলোচনা হয়েছে এ সময়, জানিয়ে আগ্রহ দেখা দিয়েছে সাধারণের মাঝে।
এখন তো গরুর মাংস সাধারণ মানুষের সাধ্যের বাইরে চলে গেছে, প্রায় ৮০০ টাকা, ৭৫০ টাকা, ৮০০ টাকার নিচে না, গরিব মানুষ এখন কিনতেই পারে না।
এখন যদি বাইরে থেকে আসে, যদি একটু কম হয় তাহলে অন্তত গরিবের জন্য এটা ভালো হবে আর কি।
ব্রাজিল থেকে মাংস দেয়, যদি মাংসটা আপনি সরকার কম দামে দিতে পারে তাহলে তো গরিব মানুষ খেতে পারবে, তাহলে তো ভালোই হবে।
মাংস আমদানি করাচ্ছে, গরু আমদানি ভালো। আমরা তাজা গরু পেলাম বা ওই রকম গরু আমদানি করো, খামারিও বাড়বে।
গরু আসুক আর মাংস আসুক, সবাই আসলে ভালো হবে আমাদের এখানে।
মোটামুটি জনগণের জন্য একটু ভালোই হবে, ক্রয় খরচের মাঝখানে থাকবো।
সারা দেশে পেশাদার মাংস ব্যবসায়ী আছে প্রায় ২ লাখ। তারা মূলত দেশের বিভিন্ন এলাকা থেকে পশু সংগ্রহ করে এবং তা ভোক্তাদের কাছে কেজি হিসেবে মাংস বিক্রি করে। এখন ব্রাজিল থেকে অপেক্ষাকৃত কম দামে গরু আনা গেলে বাজারে মাংসের দাম কমানো সম্ভব বলে দাবি তাদের।
আমদানিকৃত মাংস আমাদের দেশের কোনো পাবলিক খায় না, ওটা দেখতে একটা বিচ্ছিরি অবস্থা। মাংস আমদানি করে মাংসের দাম কমবে না, গরু যদি আমদানি হয় মাংসের দাম অনেকাংশে কমবে, তবে এটা দীর্ঘ সময় আমদানি করা যাবে না, কারণ আমার দেশের কৃষক আবার ধ্বংস হবে।
তবে স্থানীয় চাহিদা মেটাতে দেশে এরই মধ্যে ছোট বড় মিলিয়ে ১০ লাখের বেশি পশুর খামার গড়ে উঠেছে। উদ্যোক্তাদের হিসেবে গরু, ছাগল আর মহিষ মিলিয়ে দেশে প্রাণীজ আমিষের চাহিদা বছরে ৭৬ লাখ টনের মতো। বিপরীতে দেশে মাংসের সরবরাহ আছে ৮৭ লাখ টন। সেই হিসেবে উদ্বৃত্ত থাকে ১১ লাখ টন। এমন অবস্থায় নতুন করে বিদেশ থেকে মাংস কিংবা গরু আমদানির কোনো যুক্তি দেখে না খামারিরা।
আমরা মাংসে স্বয়ংসম্পূর্ণ হয়ে কেন আবার মাংস আমদানি করে আমাদের খামারিদেরকে আরও বড় বিপদে ফেলবো, এটা তো আসলে কোনো যুক্তি নাই। আর আমরা এখন অচিরেই চিন্তা করতেছি কিভাবে মাংস রপ্তানি করা যায়। আমরা এখন রপ্তানির চিন্তার দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছি। এই মুহূর্তে আমদানি করাটা আমাদের জন্য অবশ্যই আত্মঘাতী হবে।
প্রাণী সম্পদ বিভাগের হিসেবে গেল অর্থবছর অর্থাৎ ২০২২-২৩-এ দেশে গরু ছিল ২,৪৮,৫৬,০০০। ২০১৩-১৪ অর্থ বছরের এই সময়ে ছিল ২,৩৫,০০,০০০। সেই হিসাবে গেল ১০ বছরে গরুর সংখ্যা বেড়েছে ১৩.৫ লাখের মতো। Ranjibul Mizan, business report, Maasranga television.
Walton fridge কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
বোতলজাত সয়াবিন তেলের দাম প্রতি লিটারে ৪ টাকা করে বেড়েছে, আর খোলা তেলের দাম প্রতি লিটারে ২ টাকা করে কমানোর সিদ্ধান্ত হয়েছে। বৃহস্পতিবার সচিবালয়ে সংবাদ সম্মেলন করে নতুন দর কাঠামো ঘোষণা করেন বাণিজ্য প্রতিমন্ত্রী। নতুন সিদ্ধান্ত অনুসারে প্রতি লিটার বোতলজাত তেলের দাম ১৬৩ টাকা থেকে বাড়িয়ে ১৬৭ টাকা নির্ধারণ করা হয়েছে। আর ৫ লিটার বোতলজাত তেলের দাম ৮০০ টাকা থেকে বাড়িয়ে ৮১৮ টাকা নির্ধারণ করা হয়েছে। বিপরীতে প্রতি লিটার খোলা তেলের দাম ১৪৯ টাকা থেকে কমিয়ে ১৪৭ টাকা নির্ধারণ করা হয়েছে। এর আগে সয়াবিন তেলের দাম লিটারে ১০ টাকা বাড়ানোর ঘোষণা দেন মিল মালিকরা। গত মঙ্গলবার থেকে নতুন এই দাম কার্যকরের ঘোষণা দিয়ে বাণিজ্য সচিব বরাবর চিঠি দেয় কোম্পানিগুলো। যদিও সেদিন সয়াবিনের মূল্যবৃদ্ধির সুযোগ নেই বলে জানিয়েছিলেন বাণিজ্য প্রতিমন্ত্রী।
সয়াবিন তেল খোলা প্রতি লিটার, যেটা আমাদের আগে পরিবেশিক পর্যায়ে নির্ধারণ করা ছিল 149 টাকা, আমরা এইটা 2 টাকা কমিয়ে 147 টাকায় নির্ধারণ করা হয়েছে। পেট বোতলে যেটার মধ্যে সিল করা থাকে সেইটা আমাদের নির্ধারিত ছিল 163 টাকা, সেইখান থেকে বৃদ্ধি করে 167 টাকায় নির্ধারণ করা হয়েছে। সুপার পাম অয়েল তেল প্রতি লিটার, এটা আগে নির্ধারণ করা ছিল না, এবার আমরা নির্ধারণ করে দিচ্ছি সর্বোচ্চ খুচরা মূল্য 135 টাকা লিটার।
নেতিবাচক ধারায় সপ্তাহ শেষ করল ঢাকার শেয়ার বাজার। সার্বিক সূচক ডিএসইএক্স 77 পয়েন্ট কমে দাঁড়িয়েছে ৫,৬৮৬-তে। হাত বদল হয়েছে মোট ৫২২ কোটি টাকার শেয়ারের মালিকানা। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে ২৯টির, কমেছে ৩৪২টির, আর অপরিবর্তিত রয়েছে ২৪টির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনব অ্যালায়েন্স ক্যাপিটাল অ্যাসেট ম্যানেজমেন্টের।
আজকে লাস্ট ডে অফ the উইকে মার্কেটের ওভারঅল সেন্টিমেন্ট ছিল এক্সট্রিমলি বিয়ারিশ, যার কারণে মার্কেটে আমরা একটি সিগনিফিক্যান্ট কারেকশন দেখতে পেয়েছি। ইন্ডেক্স 77 পয়েন্টস কমে আজকে ফাইনালি ক্লোজ হয়েছে ৫,৬৮৭ পয়েন্টসে। পাশাপাশি মার্কেটের টার্নওভারও ছিল মাত্র ৫০০ কোটি টাকার মতো, অর্থাৎ মার্কেট ইনভেস্টররা যথেষ্ট কম পার্টিসিপেট করছে। পাশাপাশি মার্কেটে তাদের যে ইনভেস্টমেন্টগুলো ছিল সেগুলো তারা সেল করে রিয়েলাইজ করার চেষ্টা করছে। পার্সেন্টেজ ওয়াইজ আজকে 7% কোম্পানির প্রাইস বেড়েছে এবং কমেছে অলমোস্ট 87% কোম্পানির প্রাইসের, এবং অপরিবর্তিত ছিল মাত্র 6%-এর, অর্থাৎ একটি লার্জ পরিমাণ কোম্পানির প্রাইস আজকে কমেছে। ফাইনালি সেক্টরাল পারফরমেন্সের দিক থেকে আজকে সবচেয়ে বেশি টার্নওভার ছিল ফার্মাসিউটিক্যাল সেক্টরে, followed by textiles, food and allied এবং ইঞ্জিনিয়ারিং সেক্টর।
বড় আকারে কর্মী ছাঁটাই করতে যাচ্ছে মার্কিন বৈদ্যুতিক গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান টেসলা। কোম্পানির মোট শ্রমশক্তির ১০% কর্মী ছাঁটাই করা হবে বলে জানিয়েছেন টেসলা প্রধান ইলন মাস্ক। চলতি বছর অপ্রত্যাশিতভাবে ব্যবসা কমে যাওয়ায় প্রতিষ্ঠানটি এমন সিদ্ধান্ত নিয়েছে বলে জানা গেছে। ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
বৈদ্যুতিক গাড়ির বাজারে অন্যতম জনপ্রিয় নাম টেসলা। ইলন মাস্কের নেতৃত্বে গেল কয়েক বছর বৈশ্বিক ইভির বাজারে শীর্ষস্থান দখল করে আছে প্রতিষ্ঠানটি। ২০২৩ সালেও বিশ্বে যত বৈদ্যুতিক গাড়ি বিক্রি হয়েছে তার ৫৫%ই ছিল টেসলার। চলতি বছর ১৮ লাখ গাড়ি বিক্রির লক্ষ্যমাত্রা ছিল প্রতিষ্ঠানটির। তবে বছরের প্রথম প্রান্তিকে পূরণ হয়নি বিক্রির লক্ষ্যমাত্রা। কেলি ব্লু বুকের হিসেবে চলতি বছরের প্রথম ৩ মাসে যুক্তরাষ্ট্রে ২,৬৯,০০০ ইভি বিক্রি করেছে টেসলা, যা ২০২৩ সালের শেষ ৩ মাসের তুলনায় ৭.৩% কম। বিক্রি কমে যাওয়ায় প্রভাব পড়েছে কোম্পানির শেয়ারের দরেও। চলতি বছর এখন পর্যন্ত ৩০%-এর বেশি দর হারিয়েছে টেসলার শেয়ার। বাজার মূলধন হারিয়েছে কয়েক বিলিয়ন ডলার।
এমন অবস্থায় ব্যয় কমাতে কর্মী ছাঁটাইয়ের পথে হাঁটতে যাচ্ছে টেসলা। সোমবার কোম্পানিটির মোট শ্রমশক্তির 10% কর্মী ছাঁটাইয়ের ঘোষণা দিয়েছেন মাস্ক। হিসেব বলছে, গেল বছরের ডিসেম্বরে বিশ্বজুড়ে টেসলার কর্মী সংখ্যা ছিল 1,40,473 জন। এদের মধ্যে কতজনকে ছাঁটাই করা হবে তা অবশ্য জানায়নি কোম্পানিটি। চলতি বছর টেসলার বিক্রি কমার ধারা অব্যাহত থাকতে পারে বলে আশঙ্কা করছে প্রতিষ্ঠানটি, যেখানে আগের বছরগুলোতে ধারাবাহিকভাবে বাড়ছিল টেসলার ইভি বিক্রি। বাজার বিশ্লেষকরা বলছেন, মূল্যস্ফীতির হার বেড়ে যাওয়ায় চাহিদা কমছে দামি গাড়ির। অপেক্ষাকৃত কম দামে চীনের তৈরি ইভি বেছে নিচ্ছে ক্রেতারা, ফলে বিক্রি কমছে টেসলার। এতে প্রতিযোগিতায় পিছিয়ে পড়ছে প্রতিষ্ঠানটি। ইতোমধ্যে কম দামের গাড়ি তৈরির প্রকল্প বাতিল ঘোষণা করেছে টেসলা। তার পরিবর্তে রোবোট্যাক্সি আনার ঘোষণা দিয়েছেন ইলন মাস্ক, যা চলতি বছরের আগস্টে বাজারে আসবে বলেও জানিয়েছেন তিনি। এর আগে 2023 সালের ফেব্রুয়ারিতে নিউ ইয়র্কে 4% কর্মী ছাঁটাই করেছিল Tesla. Hirjun Mira, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।